আবার তিনি এমন সময় অনেক কিছু কনসার্ট হয়ে দেখবেন স্টেজে এমন ভাবে নাচানাচি যে করে মনে এই বানর এসেছে আমার উপর বলেছেন যারা এই উন্মতের মধ্যে হালাল করে নিবে কে হালাল করে নিবে এবং যারা নর্ত কি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শুয়োর বানিয়ে দেবে একদম টাটকা হাদিস আগরের হাদিস পরে দেখেন পরে দেখেন আলেবন আহ জিজ্ঞাসা করেন না থাকলে আমার নাম বদলাই ফেল এই ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ আল্লাহ ভালো জানে আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তো বা হবে না ইন্টারনালি বানোরা সুয়ের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানোর সুয়ের মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতে করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলোতে থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নূরের ছিটা ফোটা নাই কলব আগেই মনে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায়াপনা অশ্লীলতা বেপরদামি পর্নোগ্রাফি ব্লু সব সব তো দেখছি নিত্যদিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে মন কিন্তু নাই লিভিং উইথ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলম অবস্থায় যদি মুখ চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি দিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হাদিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাকের বার্জাক বোঝেন তো পরকালে বার্জাকের মানুষ কিরকম আজাব কিরকম শাস্তি ভোগ আল্লাহ আমি একটু দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসা আলি সালামের যুগের বা ইসা আলাহ যুগ আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারে আল্লাহ দেখালেন একজন যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো সে বলছে যে আমার মৌধ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌধ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌধের যন্ত্রণা আমার যায় নাই আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কলক যত মৃত রুহ কবচ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলক যত পবিত্র রুহটা অত সুন্দর করে আস্তে করে বের হয়ে চলে আসবে যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে কলম পরিষ্কার না থাকলে না এগুলো আধ্যাত্মিক মারে ক্ষতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছি পীর মুরদি পীর মুরদি তাই না এবং নেগলেক্ট করি যেগুলো পীর মুরদি বয়ান করবেন পীর মুরদি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সুন্দর সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহওয়ালা মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি আরাম মেয়ের সাথে জেনার সম্পর্ক আরাম বান্ধবী আরাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে কিবত তহমত করলে এই ধরনের কাজ বেপর দামি থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতে আমার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম হাকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকে কি পাতা এমন আকিদা আদর্শে যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মসুদ্ধি আসবে না আল্লাহ পাকে আমরা সবার কলক গুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মসুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করুন